আসসালামু আলাইকুম। তুর্কি সাইপ্রাস টুরিস্ট ভিসায় বর্তমানে যাওয়া যায় কিনা, গেলে কি কি কাজ পাওয়া যায় বা আদৌ কাজ করা যায় কিনা, লিগেল হওয়া যায় কিনা। আপনি তো ট্যুরিস্ট ভিসায় গিয়ে যদি কাজ করেন এটা একটা ইলিগেল প্রসেস। তারপরে আপনি লিগেল হতে পারবেন কিনা, দেশে আসা যাওয়া করতে পারবেন কিনা এবং যেতে পারলে কিভাবে যাবেন, পাসপোর্টটা কোন রকমের বাড়ি হতে হবে, ইমিগ্রেশনে আটকায় কিনা বা ইমিগ্রেশনে আটক না করতে পারে এরকম কোন প্রসেসে আপনি যেতে পারেন এবং বর্তমান অবস্থা কি, এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে তুর্কি সাইপ্রাস সম্পর্কে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে যাচ্ছি, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। আগে যেসব মানুষ গিয়েছে সাধারণত এই মানুষগুলা বেশিরভাগই এখানে 80 থেকে 90% বলা চলে সবগুলা মানুষ এন্ট্রি ভিসা এবং ভিজিট ভিসায় গিয়েছে। আগে যে মানুষগুলা গিয়েছে দুবাই ট্রানজিট নিয়ে যে মানুষগুলা গিয়েছে সাধারণত এগুলা এন্ট্রি ভিসা এবং ভিজিট ভিসা গিয়েছে। বর্তমানে এন্ট্রি ভিসা এবং ভিজিট ভিসা কিন্তু মোটামুটি আকারে বন্ধ রয়েছে। এন্ট্রি ভিসা খোলা হয়েছে এরকম শোনা যাচ্ছে, দুবাই এন্ট্রি যেহেতু খুলে দিয়েছে, মোটামুটি আকারে খুলে দিয়েছে। তারপর থেকে যখন দুবাই ভিসা বন্ধ হয়ে যায়, আপনারা জানেন কয়েকদিন আগে থেকে কিন্তু কয়েক মাস আগে থেকে দুবাই ভিসা বন্ধ হয়ে যায়, দুবাইয়ের এন্ট্রি ভিসা এবং ভিজিট ভিসা সব রকমের ভিসা বন্ধ হয়ে যায়। তারপর থেকেই এই যে তুর্কি সাইপ্রাসে যাওয়া এন্ট্রি ভিসা নিয়ে ভিজিট ভিসা নিয়ে এটা মোটামুটি বন্ধ রয়েছে, যেহেতু ওয়ার্ক ভিসাতে যাওয়া যায় না তুর্কি সাইপ্রাসে, তাই এই ভিসাগুলো বন্ধ হয়ে গিয়েছে, একেবারেই যাওয়া যাচ্ছে না। তো বর্তমানেও কিন্তু এই বিষয়টা ঘটতেছে, অনেকের অরিজিনাল ভিসা হওয়ার পরেও, মানে অরিজিনাল ওয়ার্ক ভিসা হওয়ার পরেও অনেকে যেতে পারতেছেন না। তার কারণটা হচ্ছে কোম্পানি এখানে গ্রহণ করতেছে না। আগে যেহেতু অনেকেই বাটপারি দান্দাবাজি করেছে, তাই বর্তমানে আর এই কোম্পানিগুলো তাদেরকে গ্রহণ করতেছে না, রিসিভ করতেছে না। আবার অনেকের ভিসা ফেক হওয়ার কারণে, ফেক ডকুমেন্টস হওয়ার কারণে অনেকে যেতে পারতেছে না। আবার অনেককে যারা ভিজিট ভিসায় যাচ্ছেন অনেককে আবার ইমিগ্রেশন থেকে তাদেরকে ফেরত পাঠাচ্ছে। ইমিগ্রেশন থেকে ফেরত পাঠানোর কারণটা হচ্ছে আমাদের দেশের অনেক লোকেরাই ভিজিট ভিসায় গিয়ে ওই দেশে কাজ করার যে প্রবণতাটা এটা রয়েছে, আপনারা জানেন। কারণ হচ্ছে আমাদের দেশে থেকে যে লোকগুলা ভিজিট ভিসায় যায় সাধারণত এগুলা বেশিরভাগই কাজ করার উদ্দেশ্যে যায়, তাই তারা আর দেশে ফেরত আসে না। এর জন্য কিন্তু বর্তমানে অনেক যাচাই বাছাই করতেছে ইমিগ্রেশনে। যাচাই বাছাই করার কারণে অনেকেই ফেরত পাঠাচ্ছে বাংলাদেশে, তাদের দেশে ঢুকতে হচ্ছে না। এই যে ক্রাইটেরিয়াগুলো আছে, এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আপনার ফুলফিল থাকতে হবে, যথেষ্ট পরিমাণ ডলার আপনার সাথে থাকতে হবে এবং ইমিগ্রেশনে অনেকগুলা দেশের সিল থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে দিবে না।
কিন্তু একটা জিনিস রয়েছে, আপনি যদি এন্ট্রি নিতে পারেন তুর্কি সাইপ্রাসে তাহলে কিন্তু আর সমস্যা নাই। আপনি যথাসম্ভব যদি আপনি ঢুকে পড়তে পারেন তাহলে আর সমস্যা নাই। অনেক এজেন্সি আছে, এই এজেন্সিগুলোর দ্বারা আপনি কাজও খুঁজে নিতে পারবেন এবং লিগেলও হতে পারবেন। অবশ্যই এটা সময় সাপেক্ষ ব্যাপার আছে এবং কিছু টাকা পয়সার দরকার আছে আপনি যদি লিগেল হতে চান এবং কাজ নিতে চান। কাজ নিতে চাইলেও কিন্তু একটা ফি দিতে হয়, ছোটো পরিমাণে ফি। আর যেটা বলতেছিলাম, পাসপোর্টটা বাড়ি হতে হবে আপনার। এই পাসপোর্টটা বাড়ি করতে গেলে অবশ্যই কিছু দেশ আপনাকে আগে ভ্রমণ করতে হবে তুর্কি সাইপ্রাসে এন্ট্রি নিতে হলে। যেমন রয়েছে এখানে ভারত রয়েছে, নেপাল রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, মালদ্বীপস রয়েছে, মালয়েশিয়া রয়েছে, দুবাই রয়েছে। এই দেশগুলো থেকে যে কোনো 4-5টা দেশ আপনি যদি ভ্রমণ করেন, স্টিকার থাকে আপনার পাসপোর্টের মধ্যে, তাহলে আর তারপরে রয়েছে যথেষ্ট পরিমাণ ডলার। এই ডলারগুলো যদি আপনার সাথে থাকে তাহলে আর আপনাকে ফেরত পাঠাচ্ছে না। অবশ্যই ইংরেজিতে কিছুটা দক্ষতা থাকতে হবে, যে কোয়েকশনগুলো করবে ওইগুলোর সঠিক আনসার দেওয়ার চেষ্টা করতে হবে, মানে সঠিক আনসার দিতে হবে। আর বর্তমানে অনেক এজেন্সি বলতেছে যে আপনাকে এন্ট্রি বিষয়ে তুর্কি সাইপ্রাসে প্রবেশ করাবে, কিন্তু একটা বিষয় রয়েছে, দুবাই ভিসা কিন্তু এখনো পুরোপুরি চালু হয়নি। দুবাই ভিসা যেহেতু পুরোপুরি চালু হয়নি, তাহলে আপনাকে কিভাবে প্রবেশ করাবে তুর্কি সাইপ্রাসে, এটাই হচ্ছে বিষয়। তারপরে যদি এজেন্সি দায়িত্ব নিয়ে বলে যে আপনাকে ঢুকাতে পারবে, আপনাকে ক্রস করিয়ে দেবে ইমিগ্রেশন, তাহলে আপনি অবশ্যই এই চান্সটা নিতে পারেন। টাকা যেটা আছে এটা পরে দেবেন, টাকা কিন্তু এক টাকাও আগে দেওয়া চলবে না, কারণটা হচ্ছে এখানে বাটফারি হতে পারে। বাংলাদেশে কিন্তু বেশিরভাগই বাটফারি হচ্ছে। আর কোনটাকে যে আপনাকে তুর্কি সাইপ্রাসে প্রবেশ করাবে এটা অনেকেই কমেন্ট করেছেন, তাহলেও কিন্তু আপনাকে দুবাই দিয়ে যেতে হবে। দুবাই ভিসা যেহেতু এখনো পর্যন্ত চালু হয়নি, যদি বলে এখানে আবারও বলতেছি, যদি বলে এজেন্সি আপনাকে দায়িত্ব নিয়ে বলে আপনাকে প্রবেশ করাতে পারবে, এন্ট্রি করাতে পারবে, তাহলে অবশ্যই আপনি এই চান্সটা নিতে পারেন। টাকা যেটা আছে এটা পরে দিবেন, টাকা কিন্তু আগে দেওয়া চলবে না। আর যে কোনো বিষয়ে আপনি তুর্কি সাইপ্রাসে এন্ট্রি নেন, এটা কোনো সমস্যা নয়, কাজ করতে পারবেন, লিগেল হতে পারবেন। তবে আপনাকে কিছুদিন অবৈধ থাকতে হবে, বৈধ হতে গেলে কিছু সময় লাগবে।